এটা লোভনীয়। আমি সীমিত সময়ের জন্য লাইভে আসছি। ভাই, এটা দেখতে কি সুন্দর। আমি চুরি করে খাইতে আসছি ice cream, কারণ বাসায় সবাই কাশির রোগী, ওদেরকে দেওয়া যাবে না। সেদিন আমার আপুর বন্ধু আইসক্রিমটা নিয়ে আসছে, আমি ফ্রিজে লুকায় রাখছিলাম। ওরা টিভি দেখায় ব্যস্ত, কেউ কেউ ঘুমায় গেছে, তাই এই ফাঁকে একটু খাই নিচ্ছি। খায়া গিয়ে তারপরে শোবো। ভাবলাম চুরি যখন করছি দেশবাসীকে জানায় চুরি করি, অন্তত চোর অপবাদটা ঘুচবে। ভাই, ঠান্ডা খাইতে কি যে মজা। আমার কাছে ভ্যানিলা পছন্দ, ম্যাঙ্গো ফ্লেভার, স্ট্রবেরি ভালো লাগে না। ডিজাইন করে খাইতেছি। নর্মালি ice cream সবার সাথে ভাগ করে খাওয়ার যে মজা, ওর থেকে লুকায় চুরি চুরি করে খাইতে বেশি মজা। এই জন্য আমি চুরি করে খাইতে আসছি। হুম, তো মজা। কাশির পেশেন্টরা কাশতেছে। যদি টের পাই যে আমি এখানে ice cream খাইতেছি, দুই মিনিটের মধ্যে এটা শেষ হয়ে যাবে।
ভাই কি মজা। অসাধারণ। চুরি করে খাওয়ার মজাই আলাদা। কেউ সরাইরা ভাই, নাহলে সব খায়ালাম। আর অল্প একটু খাবো, বেশি খাবো না। এটা কি সুন্দর। রাত্রে ice cream খাওয়ার মজাই আলাদা, তাও সবাই না জানে না। সেই সেই। আর দুই চামচ খাবো, আর খাবো না।
অর্ধেক খাই ফেলছি, অর্ধেক। ভাই চুরি করে ice cream খাইতে আসছি। এই ঘরের সবটির কাশি, সবগুলোর কাশি। আমি এটা আমার বাবা নিয়ে আসছে, বাবার ফ্রেন্ড নিয়ে আসছে ice cream টা। আমি লুকায় রাখছিলাম ফ্রিজের মধ্যে। ওরা অনেক ঘুম ঘুম। আমি এখন চুরি করে খাইতে আসছি। ওদের সামনে খাওয়া যায় না, ওরা খায় ফেলবে, ওদের কাশি বাড়বে। চুরি করে ice cream খাইতে মজা আছে। একটা তিন মাস ধরে কাশি, ওরে আমি ice cream খাওয়াবো। এই জন্য আমি লুকায় লুকায় খাইতে আসছি। দেখেন না ফিস ফিস করে কত কই। অর্ধেক খাই ফেলছি, অর্ধেক। হুম। আপনি ঘুমান না কি জন্য এখনো? ঘুমান ঘুমান। চোররে চুরি করতে দেন, ঘুমায় যান। সেই স্বাদ, এত স্বাদ কেন? উম, এটা অসাধারণ টেস্ট। ভাবলাম আপনাদের নিয়ে যদি খাই অন্তত চুরির অপবাদটা ঘুচবে যে আমি দেখায় খাইছি, খালি তোদের দেখায় খাই নাই। খান খান ধরেন খান। হুম। আ বাবা গো, খালি করে লাগছি এদিক দিয়ে। এটা।
এক লিটার। আমি পুরাটা খাই নাই, কালকে একটু খাইছি, আজকে একটু খাইছি। দুই দিন বসে একটু খাইছি রাত্রে রাত্রে। তবে আমি এটা এখন পুরোটাও খাইতে পারি, সমস্যা নাই। চুরি করার সাথে সাথে আশেপাশেও নজর রাখতে হচ্ছে, কেউ এসে পড়লে তো আমি খাইতে পারবো না। আমি তো জানি না কার কার আমার চুরি করা ice cream খাইতে দেখতে মন চাইছে, আমি তো জানি না। কেউ তো কেউ তো কিছু কয় না, এরা দেখতেছে, আমিও খাইতেছি, এরাও দেখতেছে। দেখ, এই যে আমি চুরি করে খাচ্ছি, এই আটজন কে কে একটু জানান দেন তো, দেখি আমি চিনি কিনা তাদের। প্লিজ কমেন্ট করে লেখেন, আমার কমেন্ট করেন কে কে আমার এই ice cream খাওয়া দেখতেছে মাঝরাতে। কে কোথা থেকে আমার চুরি করে ice cream খাওয়া দেখতেছেন জানাবেন প্লিজ। আমি এর চেয়ে জোরে আর কথা কইতে পারবো না। সব থেকে বড় বিষয় হচ্ছে ডন যদি জানতে পারে থাবড়ায় আমার দাঁত।